নমস্কার বন্ধুরা, Bhojohori Manna Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে চলে এলাম একটা নতুন পর্ব নিয়ে। আমার আজকের উপস্থাপনা দই কচু। দই দিয়ে কচু রান্না করে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো দেখে নিই কী কী উপকরণ লাগছে আর কিভাবে আমি রান্নাটা করছি। কচুর তরকারি করার জন্য আমি প্রথমে কচুগুলোকে বাজার থেকে এনে খুব ভালো করে তিন চারবার জল বদলে বদলে ধুয়ে নিয়েছি। এইবার আমি কচুগুলোকে একটু প্রেশার কুকারে তিন চারটে সিটি মেরে সেদ্ধ করে নিচ্ছি। আমি খোসা সমেতই সেদ্ধ করছি, কারণ কচু সেদ্ধ করার পর ছাড়ালে খোসাটা খুব ভালো উঠে যায়, তাই জন্য আমি কচুগুলোকে সেদ্ধ হতে দিচ্ছি। এবার মিক্সিতে পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো বেটে নিচ্ছি। সেদ্ধ কচুগুলোকে আমি খোসা তুলে একটা বাটিতে রেখেছি। আর পেঁয়াজ, আদা, রসুন, টমেটো আমি বেটে নিয়েছি। আর একটু দইকে ভালো করে ফেটিয়ে রেখেছি, আমি রান্নায় ব্যবহার করব। তাহলে আমরা রান্নাটা এবার শুরু করি। সবার প্রথমে আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। আমি কচুর সবজিটা সর্ষের তেল দিয়ে রান্না করব। তেলটাতে আমি দিয়ে দিচ্ছি এরপরে একটু তেজপাতা, একটু শুকনো লঙ্কা, আর আমি একটু দারচিনি থেতো করে গুঁড়ো করে রেখেছি। যে কোনো রান্নায় দারচিনি যদি আমরা নিরামিষ রান্নায় থেতো করে দিই না, তরকারির গন্ধটা অদ্ভুত সুন্দর হয়। তোমরা একবার করে দেখো, দারচিনিকে থেতো করে ফোড়নে দিয়ে। এরপর আমি দিলাম একটু গোটা জিরে। তাহলে আমি শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি থেতো আর গোটা জিরে ফোড়নে দিলাম। দেওয়ার পর আমি সেদ্ধ করে রাখা কচুগুলোকে একটু ভাজার জন্য কড়াইতে দিয়ে দিলাম। সেদ্ধ হয়ে গেছে, তাও একটু ভেজে নিলে তরকারিটা খেতে খুব সুন্দর হয়। আমি কচুর ওপরে একটু নুন আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নিচ্ছি। একটু ভালো করে ভাজলে কচুর যে একটা লাল লালে ভাব থাকে সেইটা শুকিয়ে যায় আর তরকারির স্বাদটাও খুব সুন্দর হয়। দেখে এবার আমি একটু ভাজতে ছেড়ে দিচ্ছি। কচুগুলোকে আমি তিন চার মিনিট একটু ভেজে নিলাম। দেখো রসগুলো শুকিয়ে গেছে আর একটু লাল লাল দাগ এসছে। এই পর্যায়ে আমি কচুগুলোকে তুলে নিচ্ছি। কচুগুলোকে আমি একটা বাটিতে তুলে নিয়েছি। এইবার আমি ওই কড়াইতেই একটু সর্ষের তেল আর একটু দিয়ে দিলাম। এইবার আমি মশলা ভাজবো। আমি এখানে পেঁয়াজ, আদা, রসুন, তার সঙ্গে একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো একসঙ্গে দিয়ে রেখেছি। এইগুলোকে আমি একটু কষে নেব।
পেঁয়াজ, আদা, রসুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এইগুলোকে আমি সব একটু কষে নিচ্ছি। এবার কচুর তরকারিটা যদি একটু খেতে ভালো হয়, এক থালা ভাত খাওয়া হয়ে যায়। রুটির সঙ্গেও কচুর তরকারিটা খুবই ভালো লাগে। আমি মশলাটা এইভাবে কষে নিচ্ছি। আর একটা জিনিস, যে কোনো নিরামিষ রান্নাতে একটু যদি আমরা হিং দিই, হিংটা খেতে খুব ভালো লাগে। অল্প একটু হিং দিয়ে দিলাম। হিংটাও আমি মশলার সঙ্গে ভেজে নিচ্ছি। মশলাটা একটু ভালো করে এবার ভেজে নেব। মশলাটা দু তিন মিনিট কষার পর মশলাটা থেকে একটু তেল ছাড়ছে। এই পর্যায়ে আমি একটু ফ্যাটানো দই দিয়ে দিলাম। তোমরা এরকম টক দই দিয়ে কচু রান্না করে খেও, যারা কচু খেতে চায় না ওরাও চেটে পুটে খেয়ে নেবে। আমি কচুটাও দইটাও মশলার মধ্যে কষে নিচ্ছি। কাঁসার কড়াই না একটু লেগে লেগে যাচ্ছে। আমি গ্যাসের ফ্লেমটা একটু সিম করে দিলাম। এবার আমি মিক্সি ধোয়া যে জলটা ছিল সেটাও একটু দিয়ে দিলাম, দইয়ের জলটা। এটাকে আমি কিছুক্ষণ এবার ফুটতে দেব, ছেড়ে দিচ্ছি। মশলাটা খুব ভালো করে আমার কষা হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কচুগুলো। কচুগুলোকে যে আমি ভালো করে নুন হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম, ওইগুলো আমি মশলার সঙ্গে এবার মিশিয়ে কিছুক্ষণ কষে নিচ্ছি। সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, দারচিনিটা বাটা আছে, তাই জন্য তরকারির গন্ধটা খাওয়ার সময় অবধি থাকে আর খুব সুন্দর একটা টেস্ট হয়। কচুগুলো আমার সেদ্ধ আছে, তাই জন্য আমি কচুগুলোকে আর একটু সময় মশলার সঙ্গে কষে নিচ্ছি। প্রায় দু মিনিট কচুগুলোকে আমি মশলার সঙ্গে একটু নাড়াচাড়া করে নিলাম। এইবার আমি কচুর যে বাটি ধোয়া জলটা ওইটাই অল্প একটু দিয়ে দিচ্ছি। বেশি জল দেবো না, আমার কচু সেদ্ধই আছে। শুধু মশলা কচু সব যাতে মাখামাখি হয়ে যায়, অল্প একটু জলে ছিটে দিয়ে এবার আমি এটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। যখন গায়ে মাখা মাখা হয়ে যাবে তখন আমি এটাকে ঢেলে নেব। আমি ঢাকাও দেবো না, কারণ কচুগুলো আরও বেশি গলে গেলে খেতে ভালো লাগবে না। কচুর তরকারিটা দেখো আমার একদম গায়ে মাখা হয়ে গেছে, দই আছে, মশলা আছে, খুব সুন্দর দেখতে হয়েছে, খেতেও আশা করি খুব ভালো হবে। এটাকে আমি এবার একটুখানি মজতে ছেড়ে দিচ্ছি। আমি এর মধ্যে আরেকটা জিনিস মেশাচ্ছি, এটা আমার আরেকটু আগে দেওয়া উচিত ছিল, আমি একটু মিস করে গেছি। একটু চিনি দিলাম, নুন চিনির ব্যালেন্সটা করার জন্য। নিরামিষ সবজি তো একটু নুন নুন মিষ্টি মিষ্টি হলে খেতে খুব ভালো লাগে। একটু চিনিও দিয়ে দিলাম আমি, তাই জন্য আরও দু মিনিট আমি এটা কড়াইতে রাখছি। গায়ে মাখাই হয়ে গেছে, চিনিটা গলে গেলে আমি এবার এটা একটা বাটিতে ঢেলে নিচ্ছি।
আমি দই দিয়ে কচুর তরকারি রান্না করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি তরকারিটা একটা বাটিতে ঢেলে নিয়েছি। এইভাবে কচুর সবজি বানিয়ে খেও। অনেক সময় বাচ্চারা কচু বললে খেতে চায় না, কিন্তু এইভাবে একটু দই দিয়ে দারচিনি বাটা দিয়ে বানিয়ে দেখো, টেস্টটা খুব সুন্দর হয়। এটা রুটি, পরোটা, ভাত সব কিছু দিয়েই খাওয়া যায়। যদি আমার রান্নাটা তোমাদের ভালো লাগে অনেক লাইক, শেয়ার, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করো, যাতে আমার সব রান্না তোমরা সবার আগে দেখতে পাও। কোন বন্ধু কোথা থেকে দেখছো জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।